Hello everyone, আমি Maitry and welcome to my mini vlog. তো জীবনে আরও 10টা ইচ্ছার মতো একটা ইচ্ছা ছিল যে রাত্রেবেলা আমি চা খেতে বেরোবো। দেখো, সেটা কলকাতায় পসিবল হয়নি, কারণ আমার বাড়ি প্রপার কলকাতায় নয়। ব্যাঙ্গালোরে আসার পর, এবং যারা যারা জানো যে ব্যাঙ্গালোরের ওয়েদারটা কতটা দারুণ, তো সেদিনকারে হঠাৎ করে, আচ্ছা যেটা বলছিলাম, ব্যাঙ্গালোরে আসার পর ভেবেছিলাম যে একদিন না একদিন হলেও আমি রাত্রেবেলা বেরোবো চা খেতে। আমার নাইট আউট মানে চা খেতে বেরোনো। তো সেদিনকারে মা ছিল, তো হঠাৎ করে আমি প্ল্যানটা করলাম যে চলো যাই, গিয়ে চা খেয়ে আসি। আর rameshwaram cafe, ব্যাঙ্গালোরের famous rameshwaram cafe, একটা ব্রাঞ্চ আমার লোকেশন থেকে খুবই কাছে। এবং গিয়ে দেখছি প্রচণ্ড ভিড় ওখানে। আমরা একটু কনফিউজ ছিলাম যে এই রাত্রেবেলা ওপেন থাকবে কি না, কিন্তু আমি গুগলে অলরেডি দেখে নিয়েছি রাত ওরা 2:30 অবধি ওটাকে ওপেন রাখে। তো মা কিছু খায়নি, আমি আর বাবাই একটা একটা চা নিয়েছিলাম, আর মা আর রোহন কিছুই খায়নি। আর যেহেতু আমরা রাতে ডিনার করে গেছিলাম, তো এই যে একটা ব্যাপার, মানে বুঝতে পারছো এই কম্বিনেশনটা, একটা ওয়েদার, ব্যাঙ্গালোর ওয়েদার, তার মধ্যে সাইকেলে করে যাওয়া, উফ, এই মজাটা না একদম আলাদা, এটা একদম বোঝানো যাবে না বলে।